শত্রুর বিরুদ্ধে আপনার মস্তিষ্ককে কি করে ক্ষুরধার করে তুলবেন? হ্যাঁ, ক্ষুরধার করে তুলবেন, কারণ আজকের জগতে শত্রু পদে পদে আছে আপনার। আপনি যেখানে যাবেন সেখানেই শত্রু আছে। আসলে চারিদিকে এত শত্রুতা কেন? এর যে মূল কারণ সেটা হচ্ছে আজকে একটা স্বার্থপর পৃথিবী, একটা স্বার্থপর জগতের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, যেখানে সবাই স্বার্থ ছাড়া আর কিছু বোঝে না। তা সেখানে আপনি যারই স্বার্থের বাধা হচ্ছেন সে আপনার শত্রু হয়ে যাচ্ছে। আপনজন ভাবছেন কেউ আপনজন নয়, আজকের যুগে কেউ আপনার আপনজন নয়। খুব প্রিয় যাদের ভাবছেন কেউ আপনার প্রিয় নয়। এগুলো আপনাকে মনে রাখতে হবে। এগুলো আজকে সম্পূর্ণটাই আপেক্ষিক। আজকে কেউ কাউকে ভালোবাসি বললে মনে রাখবেন এই ভালোবাসাটা আপেক্ষিক। আবার কেউ যদি কাউকে গালি দেয় সেটাও আপেক্ষিক। এটা মনে রাখবেন, আজকের যুগে সম্পর্কগুলোই আপেক্ষিক। আজকে যেরকম কন্ডিশন দেখছেন 24 ঘন্টা পরেও সেই একই কন্ডিশন থাকবে না। তা এখন কথা হচ্ছে, যারা দেখছেন swastibarta তাদের জন্য একটি কথা বলা, যে প্রত্যেকে শত্রুর বিরুদ্ধে মস্তিষ্ককে তৈরি করে রাখতে না পারলে আপনি কিন্তু সমূলে নিকেশ হয়ে যাবেন, একদম গ্যারেন্টি নিকেশ হবেন। দেখুন, প্রথমেই বলি, আজকে অলরেডি একটা খুব গুরুত্বপূর্ণ পূর্ণিমা চলছে, দোল পূর্ণিমা চলছে, উৎসব চলছে, মনের উৎসব, চারিদিকে রঙের উৎসব চলছে। তার মধ্যে দাঁড়িয়ে আমাদের মস্তিষ্ককে নতুন করে সানিয়ে নেওয়ার পালা। প্রথম হচ্ছে how how করে কান্না করা, এগুলো বন্ধ করতে হবে। আপনি কাঁদলে শত্রুরা আরো বেশি পার পেয়ে যাবে, বেশ হয়েছে, তারা উল্লাস করবে, বিজয় উল্লাস করবে, আপনি কিন্তু সেটা হতে দেবেন না। কাঁদবেন কেন? শত্রুতা করছে, ক্ষতি করেই দিয়েছে, আমি মানলাম, তাহলে আমাকে সবল শক্তি সঞ্চয় করে তাদের প্রত্যক্ষ জবাব দিতে হবে। শত্রুকে আপনি ছেড়ে দেবেন নাকি? যে কাঁদে সে শত্রুকে ছেড়ে দেয়, আপনি কখনো ছেড়ে দেবেন না। বারবার করে বলছি, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে, আপনাকে এ লড়াই জিততেই হবে। তাই প্রথমেই বলবো যে একদম স্টেডি, স্টেডি হতে হবে, কাঁদবো না। দ্বিতীয় হচ্ছে, শত্রুরা যখন শক্তিশালী, আপনি যখন ক্ষীণ, শত্রুর অনেক টাকা আছে। আমি নিজে ছোটবেলা থেকে এরকম কিছু সমস্যার মধ্য দিয়ে গেছি, সাধারণ পরিবারের সন্তান ছিলাম, যার জন্য দেখেছি দুর্বলের উপর সবলের অত্যাচার হচ্ছে। প্রতিবেশী সে অর্থবান, যা খুশি তাই করতে পারে। মনে রাখবেন, সময় সবচেয়ে বড় বিচারক, ঈশ্বর সবচেয়ে বড় বিচারক। সময় দেখবেন সবকিছু কড়াই গন্ডায় বুঝে নিচ্ছে। মন খারাপ করা, ডিপ্রেশনে যাওয়ার কিচ্ছু নেই। অযথা শত্রু যদি শক্তিশালী হয়, আপনি যদি সেখানে জোর করে গন্ডগোল করতে যান, সেখানে কিন্তু আপনার অবস্থাটা ওই অভিমন্যুর মতো হবে, আপনাকে কিন্তু থেতলে মেরে দেবে। সেখানে আপনার কি দরকার? সেখানে আপনার পিছিয়ে আসা দরকার, শক্তি সঞ্চয় করে তারপর পুনরায় আমি আবার আঘাত হানব। দ্বিতীয় হচ্ছে মনকে তৈরি করুন। সবার সব কথা মাইন্ডে নেওয়ার দরকার নেই। আজকের জগতে দুঃখের আমাদের অন্যতম কারণ হচ্ছে এটা, সব কথা আমরা মনের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন, সবার সব কথা মনের আমার নেওয়ার দরকার নেই, বারবার করে বলছি, সবার সব কথা নেব কেন?
জগতে ওই হাঁসের মতো দুধটুকু নেবো, জলটুকু ফেলে দেবো। আমরা সবার সব কথা, সব মানুষ আজকে যে স্বার্থপর পৃথিবী, সবাই স্বার্থের জন্য ঘুরে বেড়াচ্ছে। ওই যে বললাম, তাহলে সবার সব কথা আপনাকে কেউ গালি দিতেই পারে, সুখে দুঃখে সমভাব বলা আছে না, ঠিক তেমন আপনি কেন তার ওই গালি, দুটো গালি শুনে, দুটো খারাপ কথা শুনলেই আপনাকে পাগল বললেই কি আপনি পাগল হয়ে যাবেন? একদম হবেন না। তাহলে এই জায়গাটায় প্রত্যেকে আমি বলবো একটু নজর দিন, কেউ অযথা এইরকম ব্যতিব্যস্ত হয়ে উঠবেন না, একদম ব্যতিব্যস্ত হয়ে উঠবেন না। আপনি যেমন আপনি তেমন, আপনি ভালো আছেন, আপনি তার চেয়ে অনেক অনেক বেশি ভালো আছেন, তাই তো? তার থেকে মানসিকভাবে আপনি উন্নত। নিজেকে যে হীন ভাবে সে হীন হয়ে যায়, আপনি কেন নিজেকে হীন ভাবছেন? আমি অনুরোধ করব, নিজেকে হীন ভাবা প্রত্যেকে বন্ধ করুন, নিজেকে উজ্জ্বল ভাবুন। আমি তুমি অধম হইলে আমি উত্তম হইব না কেন? করুণা করুন তাদের। মস্তিষ্ককে এইভাবে ডেভেলপ করুন, প্রতিদিন পজিটিভ ভাইব্রেশন নিজের মনকে নিজে দিন। আমি পারবো, হবে, যতই খারাপ সময় আসুক ঠিক পার করে যাব। এইভাবে যত নিজেকে নিজে বলবেন, আপনার মধ্যে পজিটিভ শক্তি আসবে। আর শত্রুরা, আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের বাঁধবে রইল যারা পিছুর টানে কাঁদবে, তারা কাঁদবে, তারা একদিন কাঁদবে। যারা শত্রুতা করছে তারা একদিন তাদের ভুল বুঝতে পারবে। যারা অন্যের উপর অন্যায় করে, ঈশ্বর তার বিধানে কিন্তু তাদের দণ্ডিত করবেন। আপনার সেদিকে তাকানোর দরকার নেই, নিজে সেফ থাকুন, সেফ ড্রাইভ, সেভ লাইফ। আমরা প্রত্যেকে নিজেরা সেফ থেকে আমরা সামনের দিকে এগোতে থাকব। এই হচ্ছে আমাদের জীবনের মর্ম কথা। তো যারা দেখছেন swastibarta, তাদের বলবো যে প্রত্যেকে শুনবেন এই কথাগুলো, কিন্তু জীবনের কথা, জীবনীয় কথা। নিজের মস্তিষ্ককে তৈরি করতে হবে, আমাদের মনটাকে তৈরি করতে হবে। মন এখানে নেই, মন এখানে আছে। সেই মনকে শক্তিশালী করুন। লড়াই, লড়াই, একটা লড়াকু মানসিকতা, এই লড়াই লড়তেই হবে। আজকে যে যুগের মধ্য দিয়ে যাচ্ছি, আপনজন বলে কেউ নেই, নিজের মানুষ, নিজের স্ত্রী, নিজের পরিজন, এমনকি নিজের বাবা মা পর্যন্ত শত্রুর ভূমিকায় চলে যেতে পারে। তাহলে দুঃখ কেন বন্ধু? নিজেকে সেইভাবে ইস্পাতের মতো, ইস্পাত মানব, লৌহ মানবের মতো তৈরি করুন, মনকে শক্ত করুন, মনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান। আর সেইভাবে আসুন আজকে আমরা লড়াই করি। এই যে চলমান জগৎ, এই যে আবহমান সংস্কৃতি সমাজের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, আমরা প্রতি মুহূর্তে লড়তে শিখি, আমরা লড়তে শিখি, হারবো না, আমরা এই যুদ্ধে হারবো না, আমরা প্রত্যেকে এই লড়াইয়ে জিতবই জিতবো।
প্রত্যেককে বলবো, যারা দেখছেন, নিজেকে কেন হীন ভাবছেন, কেন কাঁদছেন, কেন ভেঙে পড়ছেন, কেন হতাশ হচ্ছেন? এই হতাশা, এই ভেঙে পড়া, এই কান্না আপনাকে পিছিয়ে দিচ্ছে জীবন যুদ্ধে। জীবনে এসেছিলাম আনন্দ করার জন্য, আমরা জীবনের শেষ দিন পর্যন্ত ভালো থাকা, ভালো রাখা, এই পথের মধ্য দিয়ে যাব। অন্যকে যাতে ভালো রাখতে পারি সেই চেষ্টা করে যাব। আসুন আমরা প্রত্যেকে প্রত্যেকে এইভাবে নিজের ভেতরে অভিসম্পাত স্নাত হয়ে উঠি, জ্ঞান স্নাত হয়ে উঠি, আর আমরা প্রত্যেকে লড়াই করি আগামীর পথে। প্রত্যেকে ভালো থাকবেন। swastibarta র পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আর আজকে কি হয়েছে, আমাদের মস্তিষ্কে পচন শুরু হয়েছে। আমাদের হতাশা, ডিপ্রেশন আমাদের মস্তিষ্ককে পচনের পথে নিয়ে যাচ্ছে। আমরা আগেই ভেঙে পড়ছি, হবে না, পারবো না। এর থেকে বেরিয়ে আসতে হবে। পারবো, হবে, পারতেই হবে আপনাকে। আমি পারি। নিজের উপর বিশ্বাস আনুন, এই জীবন যুদ্ধে আপনি জয়লাভ করবেন, আপনার মস্তিষ্ক শক্তিশালী হয়ে উঠবে। কথাগুলো ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সঙ্গে থাকুন, swastibarta র সঙ্গে থাকুন। অনেক অনেক ভালো থাকুন।